অন্ধকারকে কখনোই অন্ধকার তাড়াতে পারে না, একমাত্র আলোই পারে অন্ধকারকে দূর করতে। সহজ কাজ তো মূর্খ ব্যক্তিরাও করতে পারে, কিন্তু যে ব্যক্তি জটিল কাজকেও নিজের মনের মতো করে নিতে পারে সেই হচ্ছে বুদ্ধিমান। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, তোমার যা আছে সব দাও, কিন্তু বিনিময়ে কিছু চেও না, তাহলেই দুঃখ পাবে। রাস্তায় কোনো ঝাড়ুদার কিংবা ঠেলাওয়ালাকে দেখে নিজের সন্তানকে বলবে না যে তুমি পড়াশোনা না করতে পারলে তুমি ওর মতো হবে, বরং তোমার সন্তানকে বোঝাও যে তুমি পড়াশোনা করতে পারলে তুমি ওদের জন্য কিছু করতে পারবে। হ্যাঁ, মানসিকতা বদলান। ফু দিয়ে মোমবাতি নেভানো যায়, ধূপকাঠি নয়। তাই যে সুগন্ধি ছড়ায় তাকে সহজে নেভানো যায় না। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। তাই পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব আর আচরণে। জীবনে আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো সেদিকে না ফিরে সর্বদা সম্মুখে এগিয়ে চলা। যার নিজের ধর্মের প্রতি বিশ্বাস আছে, সে নিজের ধর্মকে চিনেছে, সে কখনোই অন্য ধর্মকে ছোট করতে পারে না। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যে তোমায় সাহায্য করেছে তাকে কখনোই ভুলে যেও না, আর যে তোমায় ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর এই প্রতিটা সফলতার পেছনে চেষ্টাই রয়েছে। পোশাক তো হচ্ছে বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। তুমি চাইলেই একাই তোমার অবস্থান পরিবর্তন করতে পারো, অন্য কাউকে দোষ দিও না। মানুষকে ছোট করে কথা বলা অভ্যাস বন্ধ করুন, নয়তো সময় একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাবে যেখানে নিজে নিজেকে অনেক ছোট মনে হবে। যে মানুষ বলে যে তার আর শেখার কিছু নেই, আসলে সে মরতে বসেছে। আসলে যতদিন বেঁচে থাকবে ততদিন শিখতে থাকো। ভাগ্য থেকে আপনি যত বেশি চাইবেন, ভাগ্য আপনাকে ততটাই নিরাশ করবে। আপনি কর্মের উপর আস্থা রেখে এগিয়ে যান, কর্ম আপনাকে আপনার চাওয়ার থেকেও বেশি কিছু প্রদান করবে। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি আপনার জীবনটাকেও অন্য কারোর সঙ্গে বা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করুন না। আপনি আপনার মতো এগিয়ে চলুন। চেষ্টা করুন, চেষ্টার কোনো বিকল্প নেই। ব্যর্থ হওয়াটা ভুল নয়, ব্যর্থ হয়ে যাওয়ার পর পুনরায় চেষ্টা না করাটাই সবচেয়ে বড় ভুল। যখন আমাদের নখ বড় হয় তখন আমরা নখ কেটে ফেলি, আঙুল নয়। ঠিক তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ইগো ত্যাগ করুন, সম্পর্ক নয়। এক কেজি সোনার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, আর এক কেজি সাপের বিষের দাম চার কোটি টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি।